খুবই কিন্তু সুন্দর একটা ডিজাইন, মেড ইন ইন্ডিয়ান। এই হ্যান্ডেলটার চার ইঞ্চিটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা, ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো আজকে আমি আমাদের নতুন শোরুম থেকে প্রথম ভিডিওটা করতেছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। আপনাদের আমি বাইরে থেকে দেখাই আমাদের শোরুমটা। আমাদের শোরুমটা হচ্ছে Bikrampur প্লাইউড সেন্টার। আর শোরুমের আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। এই যে এখানে হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের এইখানে হচ্ছে শনি মন্দির, যে শনির আখড়া মন্দিরটা আছে মন্দির, এই বিশ্ব রোডের সাথেই আমাদের প্রতিষ্ঠানটা। আমরা এই নতুন শোরুমটা এখন তৈরি করেছি। অনেক দিন ধরে ভিডিওটা আমি করতে পারি না আমাদের এই শোরুমের ডেকোরেশনের কাজের জন্য। তো এখনও আরও অনেক কাজ বাকি আছে, আসেন ভিতরে এসে দেখান। এখনও আরও অনেক কাজ আমাদের বাকি আছে, এখনো অনেক কাজ হয় নাই। তো আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের আপনার হ্যান্ডেলের কিছু ছবি দেখাবো, যেগুলোর প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। এখানে যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে ইন্ডিয়ান। এগুলো কিন্তু আপনার সবই ইন্ডিয়ান। হ্যাঁ, যেখানে লেখা আছে যে ইন্ডিয়ান, এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান। আপনারা যখন একটা আলমারি অথবা ওয়াল ক্যাবিনেটগুলো করবেন তখনই সবাই ভালো মানের কিছু হ্যান্ডেলের খোঁজ করেন যে কোথা থেকে ভালো মানের ইন্ডিয়ান হ্যান্ডেলগুলো হ্যান্ডেলগুলো আমরা নিতে পারবো। ধরেন আপনি একটা আলমারি করছেন, সেখানে এরকম একটা হ্যান্ডেল দিচ্ছেন, এত টাকার একটা আলমারি করছেন, এরকম একটা হ্যান্ডেল দিচ্ছেন। কিন্তু সেই জায়গায় যদি আপনি ভালো মানের এই হ্যান্ডেলগুলো ব্যবহার করেন, যে ইন্ডিয়ান এই হ্যান্ডেলগুলো ব্যবহার করেন, যে মেড ইন ইন্ডিয়ান, এই হ্যান্ডেলগুলো ব্যবহার করেন, দেখেন আলমারিটা কত সুন্দর লাগবে। তা আলমারির সবচেয়ে সুন্দর বিষয়টা কিন্তু আপনার হ্যান্ডেলটা। হ্যাঁ, তো এই হ্যান্ডেলগুলো কোনটার কত টাকা প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে এটা হচ্ছে চার ইঞ্চি হ্যান্ডেল, এটাও কিন্তু ইন্ডিয়ান। এই চার ইঞ্চি হ্যান্ডেলটা দেখুন কত সুন্দর। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান, অনেক হেভি কিন্তু হ্যান্ডেলগুলো। এবং ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে এখানে সামনে থেকে হ্যান্ডেলগুলো দেখেন সবগুলোর, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার আট ইঞ্চি লম্বা, এই যে হ্যান্ডেলটা হচ্ছে আট ইঞ্চি লম্বা। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কিছু প্রাইসটা কমিয়ে দিব। আর অনেকে বড় হ্যান্ডেল খোঁজে, যেটা হচ্ছে বারো ইঞ্চি, যেটা হচ্ছে বারো ইঞ্চি লম্বা, এটার প্রাইসটা হচ্ছে ছয়শো সত্তর টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সত্তর টাকা। আর এখানে এই যে আরেকটা হ্যান্ডেল দেখছেন, এটা কিন্তু সিলভার কালারের ভিতরে খুব চমৎকার একটা হ্যান্ডেল। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে চার ইঞ্চিটা, চার ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। এটাও কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান। আর এখানে যে ছয় ইঞ্চিটা দেখতে পাচ্ছেন, এই ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। ছয় ইঞ্চির প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আর আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা। তো আপনার চার ইঞ্চি যেগুলো আছে এইটা আপনার ক্যাবিনেটের উপরে লাগাতে পারেন। যদি আপনারা বড় একটা আলমারি করেন, উপরে যে ছোট পাল্লাগুলো হয় সেখানে আপনারা চার ইঞ্চিটা ব্যবহার করবেন। আর অনেকে নিচে পাল্লার জন্য ছয় ইঞ্চি, আট ইঞ্চি, আবার এমনকি সবাই বড় লাগে বারো ইঞ্চি, বারো ইঞ্চি হ্যান্ডেলগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যে হ্যান্ডেলটা আপনার পছন্দ হবে সেই হ্যান্ডেলটা আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এখানে যে আরেকটা এন্টি কালারের ভিতরে একটা নতুন একটা হ্যান্ডেল আসছে আমাদের কাছে, দেখেন এই হ্যান্ডেলটাও কিন্তু খুব চমৎকার একটা হ্যান্ডেল, এটাও কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে। এটা ডেকোর ড্রিম কোম্পানির, এটাও কিন্তু ইন্ডিয়ান। এই হ্যান্ডেলটার বারো ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো সত্তর টাকা, আর চার ইঞ্চিটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা। এটা চার ইঞ্চিটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা, ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা। এই আর একটা হ্যান্ডেল আসছে নতুন, দেখুন কত সুন্দর ডিজাইন এই হ্যান্ডেলটা, খুবই কিন্তু সুন্দর একটা ডিজাইন, মেড ইন ইন্ডিয়ান। এই হ্যান্ডেলটার চার ইঞ্চিটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা, ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে চারশো টাকা, বারো ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো সত্তর টাকা। এটা এটা দুইটা কালার আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে আপনার বার্মাটিক কালারের ভিতরে, এই হ্যান্ডেলটা কিন্তু অনেক ওয়েট, এই হ্যান্ডেলটাও কিন্তু চার ইঞ্চি আপনার দুইশো সত্তর টাকা, এই হ্যান্ডেলটারও চার ইঞ্চি দুইশো সত্তর টাকা। যেটা আপনাদের পছন্দ হবে ওটা আপনার আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা ওইটা আপনাকে ফুল একটা সুন্দর একটা ক্লিয়ার ছবি আপনাকে দিব। আর এটা ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে চারশো টাকা, যে সুন্দর আট ইঞ্চি হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা। আর বারো ইঞ্চি হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, না সরি ছয়শো সত্তর টাকা। আর এখানে হোয়াইট কালারের ভিতরে খুব চমৎকার কিছু হ্যান্ডেল আছে, অনেকে হোয়াইট খোঁজে যে আমার একটু হোয়াইট লাগবে, হোয়াইট কালারের ভিতরে কিছু হ্যান্ডেল আছে, এটাও কিন্তু ইন্ডিয়ান, যে এটা হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়ান, যেখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে, এখানে আপনার এন্টি কালারের ভিতরে খুব সুন্দর এই কালারটা। এটা আপনার চার ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে দুইশো সত্তর টাকা, ছয় ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর আট ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে চারশো টাকা। আর এই ছয় ইঞ্চিটার প্রাইস, বারো ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো সত্তর টাকা। এটা এটা দুইটাই সেম প্রাইস, কিন্তু এই যেখানে কিন্তু কালারটা কিন্তু ডিজাইনটা ভিন্ন আছে, এটা একটা ডিজাইন আর এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন, প্রাইস কিন্তু সেম। আর এখানে এই মডেলটা একটু প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে চার ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে দুইশো আশি টাকা, আর ছয় ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে তিনশো আশি টাকা। এটা ছয় ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো আশি টাকা।
আর আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা। এটার আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা। আর বারো ইঞ্চিটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা চাইতে এগুলো চাইতে একটু এটার কোয়ালিটিটাও একটু ভালো এবং প্রাইসটা একটু বেশি। আর এটা একটু প্রাইসটা কম। এটা চার ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে? এটা আমরা দুশো টাকা বলি, একশো পঁচানব্বই টাকা হলে আপনার এই চার ইঞ্চি হ্যান্ডেলটা নিতে পারবেন। ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। তো ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। আর আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর আট ইঞ্চিটার প্রাইসটা তিনশো টাকা। আর বারো ইঞ্চিটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা বারো ইঞ্চিটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো এছাড়াও আমাদের কাছে আরও অনেক হ্যান্ডেল আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এর নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেকোরেশনের আরও অনেক কাজ বাকি আছে, তো ইনশাল্লাহ আপনারা পরবর্তীতে আরও অনেক ভিডিও দেখতে পারবেন। আমাদের এই শোরুম থেকে আরও অনেক ভিডিও আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।